কারা মুক্তিযোদ্ধা হিসেবে থাকবেন, কারা বাদ পড়বেন, এ নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বীর মুক্তিযোদ্ধাদের অনেকেই বাদ পড়তে যাচ্ছেন এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞাও যে চেঞ্জ হতে যাচ্ছে এ নিয়ে অনেকদিন যাবতই খবর যে হয়েছিল তা আমরা ইতিমধ্যে আপনাদের জানিয়েছিলাম। তো ইতিমধ্যেই যে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম সাহেব আছেন, উনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে মুক্তিযোদ্ধার সংজ্ঞা দুইভাবে বা দুই শ্রেণীতে বীর মুক্তিযোদ্ধাদের ভাগ করা হচ্ছে। যারা সরাসরি যুদ্ধ করেছিল তাদেরকে বীর মুক্তিযোদ্ধা এবং যারা কিনা আপনার সহযোদ্ধা ছিল বা বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন জিনিস, খাবার বা অন্যান্য চিকিৎসা বা অন্যান্য জিনিস দিয়ে যারা বা আপনার গ্রুপিং করে বাহির থেকে যারা সহযোগিতা করেছিল তাদেরকে সহ বীর মুক্তিযোদ্ধা এরকম একটি সংজ্ঞায় সংজ্ঞায়িত করা হবে। এবং বীর মুক্তিযোদ্ধাদের বয়স প্রথমে যে সাড়ে বারো বছর নির্ধারণ করা হয়েছিল সেখান থেকে তেরো বছর করা হয়েছে। তো তেরো বছরের নিচে যদি কারো বয়স হয়ে থাকে সে বীর মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হবেন না এবং তার ভাতা বাতিল করে দেওয়া হবে। এখানে আর একটি প্রশ্ন করা হয়েছিল আমাদের পক্ষ থেকে যে আপনার মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার কাছে যে যারা কিনা আপনার সহযোদ্ধা তারা ভাতা পাবেন কিনা, তিনি আপাতত বলেছেন যে না, আপাতত তাদের ভাতা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই, সকলেই ভাতা পাবেন, কিন্তু যাদের বয়স কিনা কম তাদের ভাতা বন্ধ হয়ে যাবে। তো এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করব জানিয়ে দেওয়ার জন্য। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন যাতে এই ভিডিওটি অন্যের কাছেও পৌঁছায়। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য এই প্রিমিয়াম লোগোটি যারা এখনও সংগ্রহ করেননি আপনারা অবশ্যই এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। গুরুত্বপূর্ণ তথ্য আসা মাত্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।